ভালোবেসে ফাঁকি দিল বুঝিনি কখন, ফাগুনের দিনগুলো হলো যে শ্রাবণ, শুধু এ পথের বাঁকে চেনা সেই গান, চুপি সারে বারে বারে খোঁজে মন এ জীবন। ভালোবেসে ফাঁকি দিল বুঝিনি কখন, ফাগুনের দিনগুলো হলো যে শ্রাবণ, শুধু এ পথের বাঁকে চেনা সেই গান, চুপি সারে বারে বারে খোঁজে মন এ জীবন।
বিজয়, তুমি কষ্ট পেয়েছো তাই না?
কেন কষ্ট পাবো কেন? আমি তো জানি, সেই জন্যই তো আমি তোমার সঙ্গে কোনো রকম সম্পর্কে জড়াতে চাইনি। বামুন হয়ে চাঁদ ধরতে চাইলে বামুন কি কখনো চাঁদ ধরতে পারে? সোনালি, আমি জানতাম আমি জানতাম আজকে সবাই তোমাকে দেখতে আসবে, সেই জন্য তো আমি এখানে একা একা দাঁড়িয়ে পুরনো দিনগুলোর কথা ভাবছিলাম। জানো সোনালি, তোমার সঙ্গে বিয়ে না হলেও আমি কিন্তু হেরে যাব না। আমি জীবনে অনেক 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 বড় হব। আমি দু হাতে অনেক টাকা উপার্জন করব। আমি আমার নিজের গ্রামকে ভালোবাসবো। আমি টাকা উপার্জন করে আমার মায়ের হাতে তুলে দেবো। তাহলে আমার মা আর দিনে দুবেলা নিয়ম করে লাথি ঝাঁটা মারতে পারবে না, ভালো করে পেট ভরে খেতে দেবে। তুমি জানো সোনালি, ডক্টর বিধানচন্দ্র রায় একটি মেয়েকে ভালোবাসতেন। যে মেয়েটিকে ভালোবাসতেন তার নাম কল্যাণী। কিন্তু দুর্ভাগ্যবশত যে মেয়েটিকে তিনি ভালোবাসতেন তিনি তাকে তার জীবন সঙ্গিনী করতে পারেননি। তারপর তিনি যখন মুখ্যমন্ত্রী হলেন, তার ভালোবাসার নিবেদনে সেই মেয়েটির নামে একটি শহরকে খুব সুন্দর করে সাজালেন, যে শহরটির নাম দিলেন কল্যাণী। ইতিহাসের পাতা থেকে সম্রাট শাহজাহান মুমতাজের নামে স্মৃতিসৌধ তৈরি করেছিলেন। আর আমি এক নগণ্য মানুষ হয়ে আমার কষ্টার্জিত পয়সায় আমার অন্ধকারাচ্ছন্ন গ্রামকে সুন্দর করে সোনালি আলো দিয়ে সাজাবো। জানো জানো সোনালি, আমার গ্রামে না সুন্দর একটা সঙ্গীত বিদ্যালয় তৈরি করব। যে সঙ্গীত বিদ্যালয়ে ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আমি বিনা পয়সায় গান শেখাবো। আমার সঙ্গীত বিদ্যালয়ের নাম দেব আমার পবিত্র ভালোবাসার নামে, সোনালী সঙ্গীত বিদ্যালয়। বিদ্যালয় যে বিদ্যালয়ের ঘরে বাইরে দেয়ালে তবলা, তানপুরা, হারমোনিয়ামে শুধুমাত্র একটি নাম লেখা থাকবে, সোনালী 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 সোনালী।
কোথায় যাচ্ছ তুমি?
আমার গ্রাম গৌরীপুরে, যেখানে আছে আমার সেই সুন্দর ছোট্ট ফুলের বাগান।
বিজয়।
সেখানে হলো না আজ যাওয়া। কত সুর বেঁধেছি এক বুকে, সে গান হলো বলো না। এ জীবন ভালোবেসে ফাঁকি দিল বুঝিনি কখন। ফাগুনের দিনগুলো হলো যে শ্রাবণ, শুধু পথের বাঁকে চেনা সেই গান, চুপি সারে মুছে এ জীবন।